নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বাবারে, এত বড় বক্সে কি গো?
প্রহরী।
প্রহরী?
আরে ওই বাড়ির security system অর্ডার করেছিলাম, তাই এসছে মনে হচ্ছে।
ও, এখানে তো আপনারা জানেনই যে প্রত্যেকটা বাড়িতেই আলাদা করে security system রাখতে হয়। তো আমরা যে নতুন বাড়িটাতে এবার মুভ করবো সেখানেও তো তার ব্যবস্থা করতে হবে। এ বাড়িতেও তো ছিল, সে তো আপনাদের বলেইছিলাম, সেই ছোটুকে দেখিয়েছিলাম আপনাদের, সেটা এ বাড়িতেই থাকলো। আর ও বাড়ির জন্য এই যে নতুন করে আবার security system সব কেনা হয়েছে। ও একই রকম ডোরবেলটা, বাহ খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, ডোরবেল একই, এতে কোনো ডিফারেন্স নেই। হ্যাঁ, করতে হবে
কাউকে হায়ার করলে কত টাকা নেবে বলছে সে?
দেড়শো মতো, একশো চল্লিশ মনে হয়।
দেড়শো।
ঠিক আছে, একবার ট্রাই করে দেখি না, মনে হয় যদি না পারি তখন দেখা যাবে।
হুম,
এরা বারবার বলছে এখানে খুব ইজি, plug and play.
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমি বলছি যদি না হয়।
Try. হ্যাঁ, আমি জানি তোমার কনফিডেন্স আমার উপর ভয়ঙ্কর, আর তার জন্য আমি তোমাকে দোষও দিই না, আমি প্রচুর ছড়িয়েছি এই সমস্ত কাজে।
না না তা না।
না, যা যা বলেছিল তো সব কিছু এসছে কিনা সেটা একবার দেখে নিচ্ছিলাম। আর একটা জিনিস দেখাচ্ছিল যে ব্যাটারিগুলো এতে আছে না আমাকে আবার ব্যাটারি কিনতে দৌড়াতে হবে। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই ক্যামেরাগুলো আর আরেকটা কারণও ভালো, এতে এইট জিবি মেমোরি আছে, তো অলমোস্ট এক মাসের ভিডিও রেকর্ডিং এখানে থাকবে।
ও
ওরা বলছে দু মাস, আট সপ্তাহ, বাট ঠিক আছে তুমি যদি আট সপ্তাহ বাদও দাও, মার্কেটিং গিমিক, এক মাস মতন ডেটা এখানে থেকে যাবে।
হুম হুম, তারপর নিজে থেকে ডিলিট হয়ে যাবে?
না, তুমি মুভ করাতে পারো, তুমি স্টোরেজ কিনে যেমন করে তারপর তুমি এখান থেকে ওখানে মুভ করো, যদি স্টোরেজ কিনে নাও।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
তোমার মনে হয় না তোমার এক মাসের বেশি ডেটা লাগবে, রাইট? কোনো জায়গায় তোমার বাড়িতে কিছু চুরি হয় বা তোমার জিনিসপত্র তোমার যদি কিছু খোঁজ কর থাকে, নিশ্চয়ই তুমি এক মাসের পুরোনো ডেটা নিয়ে ঘাটাঘাটি করবে না।
হুম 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 হুম,
তো যাই হোক, এটা তোমার আমার মনে হয় এটারই এখানে হবে, একটু দেখতে হবে এখানে ম্যানুয়ালগুলো। এই তিনটে ক্যামেরা লাগানোই যে একটু দেখলাম চাপ, আর হচ্ছে তোমার ডোরবেলটা, এটা খুবই কাজের জিনিস।
ডোরবেলটা
ক্যামেরা উইথ অডিও। তোমার রাত বিরেতে ধরো তোমার বাড়ির আশেপাশে কেউ ঘুরঘুর করছে, তো তাকে নোটিফাই করা যে আমি তোমার সব কিছু লক্ষ্য রাখছি।
ও লক্ষ্য রাখছি, হুম,
তো তথাপি এর এর একটা কভারেজ আছে, একটা ডিস্টেন্স পর্যন্তই যায়, এমন নয় যে তুমি হ্যাঁ, তো এর বাড়ির আশেপাশে এলে তবেই তোমাকে বলবে যে তুমি বাড়ির আশেপাশে চলে এসেছো, মানে এটা একটা প্রাইভেট স্পেস, তুমি এখানে এসো না।
সব কিছুকে কভার করবে। আচ্ছা, চলুন এবার গুছিয়ে রাখা হোক এগুলোকে, দিয়ে ওই বাড়িতে নিয়ে গিয়ে তারপর সব সেট করা হবে। বসিয়েছি এবার একটু রান্না। এখন তো মোটামুটি এই ফ্রিজ খালি করার রান্না, যত যা পুরানো সবজিপাতি আছে তাড়াতাড়ি তাদেরকে শেষ করো, তাহলে ফ্রিজের ভেতরে জিনিসগুলোকে বইতে হবে না আর কি, ওটাকে পরিষ্কার করে দিয়ে যেতে পারবো। গত সপ্তাহে একটু মাশরুম এনেছিলাম কস্টকো থেকে, সেটাকেই বসিয়ে দিলাম। ওই একটুখানি আলু পেঁয়াজ দিয়ে তাড়াতাড়ি করে তরকারি করে ফেলা আর কি। আর বাচ্চাদের জন্য বসিয়েছি একটুখানি চিকেন আর ভাত। আজ সন্ধ্যে থেকে ইচ্ছা আছে এবার জামা কাপড়গুলো একটু একটু করে গোছানো শুরু করব। এই জামা কাপড়গুলো আমি চাই না মুভার্স প্যাকার্সের হাতে দিতে, কারণ এখন তো স্কুলও চলছে, ওর বাবার অফিসও চলছে, তো কিছু জামা কাপড় হাতের কাছে রাখতে হবে যাতে ওই বাড়িতে যাওয়ার সাথে সাথেই তার পরের দিন থেকে স্কুল শুরু হয়ে যাবে, যেন তাড়াতাড়ি করে তাদেরকে হাতের কাছে পাই।
বিশেষ করে আমার সাধের শাড়িগুলি, মেহার ঘাগরাগুলি তাদেরকে আমাদের যে লাগেজগুলো আছে সেইগুলোর মধ্যে নিয়ে নেবো। জিনিসপত্র সব পৌঁছে গেলে তারপরে ধীরে সুস্থে তাদেরকে গোছাতে শুরু করতে হবে। হয়ে গেছে এদিকে মাশরুমটা, আর এই যে এদিকে বসিয়েছি ভাত, ভাতটা এখনো ফোটেনি। আর এই দিকটাতে বসিয়েছি একটু চিকেন, এটা মনে হচ্ছে এখনো আধ ঘন্টা মতো লাগবে। আজকে আমরা আবার এই বাড়িতে এসেছি সিকিউরিটি সিস্টেমগুলো সেট করব বলে। এই যে ওর বাবা সমস্ত কিছু নিয়ে এসছে, ল্যাপটপ দিয়ে এইগুলোকে সব এবার কানেক্ট করার চেষ্টা করছে। এখানে সব জিনিসপত্র, ঘর দোর তো এখনো খালি, কোনো জিনিসপত্রই আনা হয়নি। আর ওই যে পুচকি মতো যেটা দেখছেন ওটা ইন্টারনেটের। তো আগে security system সমস্ত কিছু আগে সেট করা হবে, তারপরে আস্তে আস্তে আমরা এদিকে মুভ করব। এদিকে ছেলে মেয়েরা খেলা করছে।
How can I do that?
ছেলে মেয়েদেরকে এখন একটুখানি বাইরে পাঠানো হয়েছে যাতে জিনিসপত্রগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যেতে পারে। রামার তো এই সমস্ত ব্যাপারে প্রচণ্ড আগ্রহ, তাই ওকে এখন একটুখানি দূরে রাখা হয়েছে। আগে একটু নিজেদের মতো সাজিয়ে নিই, তারপর ওর বাবা ওকে ডাকবে, দিয়ে ওকে নিয়ে সবকিছু আস্তে আস্তে লাগানো হবে। পোলেন অ্যালার্জিতে ওর বাবা প্রচণ্ড ভুগছে, ওই জন্যই বলছিলাম কেন তুমি আবার বাইরে ঘুরে ঘুরে কাজ করবে, এর থেকে তো কাউকে একজনকে হায়ার করে নিলেই পারতে। তো কাউকে একজনকে হায়ার করলে মোটামুটি দেড়শো ডলার মতো লাগতো, কিন্তু বললো ও নিজেই করবে।
করার আরেকটা কারণ হচ্ছে এটা সম্পর্ক খুব ভালো জানতে পারবে, কোনো প্রবলেম হলে।
ঠিক কথা, নিজের হাতে আপনি জিনিসটা করলে জানতেও পারবেন যে কিভাবে করেছি।
হ্যাঁ।
কোনো প্রবলেম হলে নিজেরা তখন খুঁজে বার করতে পারবো যে কোথায় কি প্রবলেম হচ্ছে। একদম ঠিক কথা।
Remove this chicken? No. Hold on. Don't be hurry, okay? You have to. Is it fixed?
Yeah, I think so. Oh, that is dirty. Can I help you?
Oh.
Clean it?
Yeah. Here, in front. Now you have to put it like this. দেখতে চাইছে। করো সুন্দর করে, হ্যাঁ।
Here?
Oh, no, not not on top of it.
Like,
Yeah, here, here, here. Yeah, very good.
এই যে হেড অফ the family লেগে পড়েছে বাড়ির security system সেট করার জন্য। ওর এই সমস্ত কাজ খুব প্রিয় না রে রামা? রামাকে একটু করতে বসলেই রামা শুধু দুঃখী হয়ে যায়, না হলে ছেলেটা মন্দ নয়। ক্যামেরাটা আর ডোরবেলটা তো আপনাদের তখন দেখালাম, আর এইগুলো হচ্ছে জানলাতে লাগানোর। এই যে দুটো পার্ট দেখছেন, এটাতে মনে হচ্ছে কোনো চুম্বক লাগানো আছে জানেন তো। একটা পাল্লায় লাগাতে হবে আর একটা ফ্রেমে। তো পাল্লা থেকে ফ্রেমটা যখনই আলাদা হবে সঙ্গে সঙ্গে আপনাকে জানান দেবে যে ওইদিকে জানলাটা খোলা হয়েছে। বাড়ির যদি কোনো সদস্য জানলা খোলে সেটাও যেমন আপনি জানতে পারবেন, আবার কেউ যদি জানলা খোলার জোর করে চেষ্টা করে বা কেউ খুলেও ফেলে সেটাও আপনি জানতে পারবেন, মেশিন আপনাকে তখন জানান দেবে। তো বাড়িটিতে যতগুলো জানলা আছে এই জিনিসগুলো অর্ডার করার আগে জানলাগুলো গুনে নিয়েছিলাম, দিয়ে সেই অনুযায়ী অর্ডার করা হয়েছে। এই দিক থেকে কি সুন্দর লাগছে বাড়িটা দেখতে দেখুন। যদিও এখন সন্ধ্যে সাতটা, কিন্তু এখনও কতটা আলো। এখন অনেকটা দেরি করে সন্ধে হচ্ছে। আমরা ওই বাড়িতে যখন security system লাগিয়েছিলাম, ধরুন প্রায় বছর ছয় সাড়ে ছয় আগে, তখন অনেক টাকা পড়েছিল জানেন, কিন্তু সেটি করেছিলাম ভারী হটকারিতায়। কিন্তু এইবার মেহার বাবা অনেক খোঁজখবর করে এটি অর্ডার করেছিল, অনেকগুলি টাকা আমাদের এবার সাশ্রয় হয়েছে। প্রতিটি দরজাতেও একই রকমভাবে লাগানো হবে।
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, সারাটা দিন শুধু দুষ্টুমি। বাবাকে একটু হেল্প কর।
Okay.
যা ট্র্যাশ করে দাও এগুলো, ভাঙিস না ওটা।
I wanna.
বাবা কিভাবে করছে দেখ।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হাওয়া দিচ্ছে আজ প্রচণ্ড জোরে। বাচ্চারা খানিকক্ষণ বাইরে খেলছিল, কিন্তু ভেতরে চলে এলো, ঠান্ডা লাগছে ওদের। আর সামনেই হচ্ছে মেন রাস্তাটা।
And it's
মাথা ঘুরে যাবে রামা, ব্যাস যা। কি যে করতে থাকে,
Yeah.
আর উঠে দাঁড়াতেই পারছে না, কাণ্ড দেখুন। বস বস খানিকক্ষণ বস, খানিকক্ষণ বস। আবার দরজা জানলাগুলোর হয়ে গেছে, এবার বাইরে এসেছি এই মোশন ডিটেক্টরগুলো লাগাতে। এইগুলো একটু উঁচু করে লাগাতে হবে, ওই জন্য ওর বাবা বড় মইটা নিয়ে যাচ্ছে। যেহেতু এগুলি বাড়ির বাইরে থাকবে, ওই জন্য একটুখানি নাগালের বাইরে রাখতে হবে। ওই বাড়িটার উপরে সূর্যের আলোটা এসে পড়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। প্রায় এখন রাত্রি আটটা বাজতে যায়। ওর বাবাকে তাই বলছিলাম যে মোশন ডিটেক্টরগুলো লাগানো হয়ে গেলে চলো এবার বাড়ি ফিরি। কালকে তো বাচ্চাদের স্কুল আছে, ওর বাবারও অফিস আছে। আর ওই ক্যামেরাগুলো লাগাতে গেলে বাইরে তো এখন আমাদের অত আলো নেই, ওইগুলো লাগানো যাবে না জানেন। দিনের আলো চলে গেলে তখন আর সেগুলিকে লাগানো যাবে না। ওই যে ওইখানে লাগানো হলো একটা মোশন ডিটেক্টর, ব্যাকয়ার্ড দিয়ে কেউ এলে যেন জানতে পারি।
Can I play some?
রামা বল খেলছে।
Off the wheel.
বাবারে, এ তো লং জাম্প দেবে মনে হচ্ছে বলে লাথি মারার আগে। বুঝছো, দরজাটা ভেঙে যাবে রে।
Can I try something?
এ আবার কি হলো? বোঝো
Put your cap up.
খ্যাপা। উনিশ থেকে বিশ কিছু করে ফেললে নিজেই নিজেকে বলে খ্যাপা।
You have to.
We অ্যালার্জির চোটে ওর বাবার একদম অবস্থা শেষ হয়ে যাচ্ছে।
I don't know.
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিকে হুইল তো ওইভাবে নয় মা, এই যে এইখানটা ধরতে হয়, দেখো এই যে এইখানটা হ্যান্ডেল। হুম, হ্যাঁ হয়েছে। যাও ভেতরে চলে যাও তুমি, তুমিও আসবে তো এসো। দাঁড়াও আসছি।
এখানে ঠিক আছে, এখান থেকে কেউ এন্ট্রি করলেই এটা
হ্যাঁ, ও এই দরজাটা দিয়ে কেউ ঢুকলেই তাহলে আওয়াজ হবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
অ্যানাউন্স করবে।
চারিদিকে প্রতিটি গাছে এখন এত সুন্দর ফুল ফুটে আছে, চোখ দুটো যেন আপনার জুড়িয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই বাড়িটির বাগানে যে কটা আঙুর গাছ লাগানো ছিল তা তো আপনারা দেখেছেনই, তাতে আবার ছোট্ট ছোট্ট আঙুরও ধরেছে। দেখুন, আমি এত ছোট আঙুর এর আগে কোনো দিন দেখিনি। দুটো ডালপালা এই বাইরের দিকে বেরিয়ে এসছে, আর এই দেখুন সেখানে আঙুর ধরেছে।
Help.
Hmm hmm.
Now I want to do it.
খুলতে ইজি হবে। ব্যাটারিটা চেঞ্জ করতে গেলে
চলুন, অনেকটাই মোটামুটি কাজ এগিয়ে গেছে, তবে পুরোটা করা আজকে সম্ভব নয় জানেন। এটা যদি কোনো প্রফেশনাল মানুষকে দিয়ে করানো হতো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি ওনারা করে ফেলতে পারতেন, কিন্তু ওর বাবাকে তো প্রতিটা নিয়ম কানুন ভালো করে পড়ে বুঝে তারপরে লাগাতে হচ্ছে, তো ওই জন্য একটু সময় লেগে যাচ্ছে বেশি। এই যে বাড়ির সেই ছোট্ট সাদা গেটটা, এটা ভারী পছন্দের। সামনে দিয়ে রাস্তা, এখান দিয়ে সব সময় গাড়ি যেতে থাকে, আর দূরে ওই যে সারি দিয়ে গাছপালা, ঘর বাড়ি। কালকে যখন খরগোশ এসেছিল আপনাদের দেখাচ্ছিলাম, অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন দিদি খরগোশ কোনখানটা আসে? এই যে এই সামনেটিতে আসে, এখানে ছোট ছোট গাছগুলো আছে, এইগুলোই খেতে ওরা আসে। যখন আমরা এই বাড়িতে চলে আসবো কটা করে গাজর রাখবো, দেখবো যদি খায়। দেখছেন কাণ্ড, ওর তখন থেকেই ভারী ইচ্ছে এই মইটিতে একবার ওঠার, কিন্তু ওর বাবা কিছুতেই হাতছাড়া করছে না, আর ও সেই সুযোগটা পাচ্ছে না। বাবা যেই একবার ভেতরে গেছে সঙ্গে সঙ্গে উঠে পড়লো। কতটা উঁচুতে হয়ে গেছে রে, এ তো বাবার মতো টল হয়ে গেছিস তুই, কত লম্বা হয়ে গেছিস রে রাম। আর উঠিস না, আর উঠিস না, আর উঠিস না, নাম, নেমে যা, নেমে যাও, আর উঠো না, পড়ে যাবে, নেমে যাও।
Scared, I'm scared. I'm scared.
আস্তে আস্তে বাবার বয়স হবে, এই কাজগুলো তো তোমাকেই করতে হবে, অত ভয় পেলে চলবে নাকি?
Mommy did. Hey, Mama, can I sit on this?
না, ওটা সিট করার জায়গা নয়, এখানটা হচ্ছে গিয়ে টুলস রাখার জায়গা।
What is it for?
যখন তুমি কাজ করবে এখানে একটা জায়গা রেখে টুলস রাখার জায়গা এটা।
মোশন ডিটেক্টরের নামগুলো প্রপারলি হয়েছে।
হ্যাঁ বললো গ্যারাজ ডোর ইনসাইড, মানে ভেতরের গ্যারেজের ডোরটা খুলেছো তাই তো? Garage door outside. চলুন, ক্যামেরাগুলো লাগাতে গেলে এখন অনেকক্ষণ সময় লেগে যাবে, আজকে আর ওই জন্য লেট করা যাবে না, কাল তো আবার স্কুল আছে। তাড়াতাড়ি বাড়ি ফিরি, বাচ্চাদেরকে গিয়ে আবার ডিনার করিয়ে বিছানায় পাঠাতে হবে। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।